দিনটা হচ্ছে সোমবার। সোমবার সকালবেলায় প্রথমে যে কাজটা সেটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেটের দরজাটা খুলে দিয়ে আসা। দরজাটা খুলে দিয়ে তারপর মেন গেটে জল দিয়ে দিলাম। তারপর ঘরে এসে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। দড়ির মধ্যে জামা কাপড় রয়েছে, আনলাতেও কিছু জামা কাপড়। গতকালকে মেলায় গেছিলাম, তাই সেই জামা কাপড়গুলো আলনার মধ্যেই ছড়িয়ে রেখেছিলাম। তো সেইগুলোকে এখন ভাঁজ করার পালা। ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, তখন কিন্তু আর এলোমেলো দেখতে লাগবে না, তাই না? তো দড়ির মধ্যে দেখতে পাচ্ছ গামছা রয়েছে, আমার স্কার্ফ রয়েছে, গেঞ্জি, কুর্তি এইগুলো রয়েছে। তো এইগুলোকেও এক এক করে আমি গুছিয়ে নিচ্ছি। আজকে রাতে আমাদের ট্রেন, টিকিট পাচ্ছিলাম না পাচ্ছিলাম না করে অবশেষে টিকিট পাওয়া গেছে। আমরা সুরাট যাচ্ছি। আনন্দ লাগছে, টেনশানও আছে। আনন্দটা কেন জানো তো? একটা নতুন জায়গায় যাচ্ছি, একটা অন্যরকম ব্লগ তোমরা আবার পাবে। আর একটু টেনশান বলতে গেলে দুজন মানুষ আমরা যাচ্ছি, সেখানে তো একটা টেনশনের কাজ করতেই হয়, তাই না? আর এতটা দূরের যাত্রা, মা বাবাও একটু ভয় পাচ্ছে, ভাবছে যে আমরা ঠিকঠাক মতন পৌঁছাতে পারবো কি না, যেটা মা বাবাদের কাজ আর কি, সন্তানের জন্য টেনশন করা। তবুও মনে জোর আছে, জানো তো, কথায় আছে না, পেটে বিদ্যা পকেটে টাকা, যদি থাকে তাহলে তোমরা সব জায়গায় ঘুরে আসতে পারবে। তো আমাদের মানে অভ্যাস নেই এত দূরে যাওয়া, কিন্তু মনে জোরটা আছে যে না পারবো। ওই ঘরটা গুছিয়ে চলে আসলাম এই ঘরটাতে, এখন ঝাড় দেবো বলে। বিছানাও তুলে নিয়েছি।
এই যে এটা কার? সকালবেলায় বিস্কুট যদি না দেয়া হয় মুখের দিকে কিভাবে তাকিয়ে থাকে, মানে কাজকর্ম করার আগে ওকে আগে খেতে দাও। খাও। নতুন প্লেটটা উদ্বোধন হচ্ছে। এমা দেখি একটুখানি, এই যে নতুন প্লেট, আর এই যে এই বাটিটা তো ভালো আছে ওই জন্যে, আর সবুজ সবুজ দেখো এই প্লেটের মধ্যেও সবুজ সবুজ রয়েছে, আর এই যে এটাও সবুজ। চলো, হ্যাঁ হ্যাঁ তুমি খাও, তুমি খাও। তোমরাও কি খাও এইভাবে? দেখো কি সুন্দর করে। ওকে যতই প্লেটে দাও না কেন কি গো নিচে নামিয়ে খাবে।
হ্যাঁ, ও খা, ও মানে খেতে পারে না,
ও মনে হয় খেতে পারে না প্লেটে, বুড়ি হয়ে গেছে তো।
আসলে বুড়ি হয়ে গেছে তো।
ওকে যতই প্লেটে দাও না কেন প্লেট থেকে মুখে করে খাবার নামিয়ে নিচে খাবে। এই যে, এই যে, এই যে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকের এই ব্লগটা এই বাড়ির কাজকর্ম তোমরা দেখতে পারবে, তারপর হয়তো কিছুদিন তোমরা দেখতে পাবে না, কারণ আমরা সুরাট যাচ্ছি, আজকে রাতেই আমাদের ট্রেন। তো এখন আমাদের কাজকর্ম মানে ঘরের কাজকর্ম সেরে আমাদের একটু হবিবপুর দিকে যেতে হবে। তো ওই দু একটা জিনিস নিতে হবে, ওষুধটা নেওয়া হয়নি, গতকালকে মেলায় গেছি, এবার রাত হয়ে গেছিলো বলে ফার্মেসিগুলো বন্ধ হয়ে যাচ্ছিলো, ওই জন্যে আর নেওয়া হয়নি। ও বললো যে ঠিক আছে চলো আগামীকাল নিয়ে নেবো, ওই জন্য এখন আমাদের বেরোতে হবে। এখন না, দেরি আছে, এখনও 1-1.5 ঘন্টা পর বেরোবো। আগে ঘরের কাজকর্ম সারি, সবেমাত্র ঘর বারান্দাটাকে ঝাড় দিলাম, এখনও বাসন মাজা রয়েছে, তারপরে গ্যাস পরিষ্কার করা রয়েছে, উঠোনে জল দেওয়া, এই তো এই সব কাজ রয়েছে। আর ওকে না খেতে দিলে মুখের দিকে এরম করে তাকিয়ে রয়েছে, কি কষ্টে কি কষ্টে তাকিয়ে রয়েছে, ওই জন্য আগে ওকে খেতে দিয়ে দিলাম। এই ডিউটিটা প্রত্যেকদিন করে আমার বর, কিন্তু আজকে আমি দিলাম। খাও, ঠিক আছে খাও। কত সুন্দর করে খাচ্ছে দেখো, দেখো কি সুন্দর টুকটুক করে খাচ্ছে, দেখেছো? আর ওখানে জল আছে, জল খাবা কিন্তু। হ্যাঁ মা?
জুল জুল, হুম, এটা জুল।
ও ওটা জুল নাকি? ও আচ্ছা। নতুন প্লেট কিন্তু আজকে বিস্কুট দিয়ে উদ্বোধন হলো ওর, কিন্তু
কিছু করার নেই, মাছটা ওয়েস্ট করলো। কালকে রাত্রিরে যে মাছটা রাখা ছিল, উনি যদি বাড়ি থাকতো তাহলে তো কালকেই উদ্বোধন হয়ে যেত।
চলে গেছিলো তো তারপরে।
হয়ে গেল, হয়ে গেল।
এত ক্যামেরা করলে পরে খাওয়া যাবে না তো, তাই এত ক্যামেরা করলে
এই দেখো, ও এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর খাবো। এ দেখো খাবার এখানে রইলো, এখন রেস্ট চলছে।
এই পিপি কিন্তু খেয়ে নেবে।
পিঁপড়ে যদি ধরে মুনু,
ও তো পিঁপড়ে অলরেডি আসছে, বুঝেছি আমরা।
আর এখানে দাগ দেওয়াও যাবে না তো। সকালবেলা বাসি ঘরটা এখন মুছলাম না, কারণ যেহেতু বেরোতে হবে তাই জন্যে এঁটো বাসনগুলো মেজে গ্যাসটা পরিষ্কার করে নিলাম। আর উঠোনটাকেও ঝাড় দেবো একটু পরে, কারণ উঠোন ঝাড় দিলে তো ঘরের কাজগুলো করা যায় না, তাই জন্য ঘরের কাজটা সেরে নিলাম। আর যেহেতু এখনই স্নান করছি না, বেলায় স্নান করব, তাই জন্যে মানে বাজার থেকে ঘুরে এসে স্নান করব, তাই জন্যে তখনই ঘরটা মুছে নেব। রান্নাঘরের জানলাটা খুলে দেওয়ার পর যে আলোটা আসে না, সুন্দর লাগে দেখতে। এদিকে আমি বালতি করে জল ভরে নেব, নিয়ে এই কলতলাটা ভালো করে ধুয়ে দেবো। আর হাত মোছার কিছু কাপড় থাকে, সেইগুলোকে আমি এইভাবে দড়ির মধ্যে মেলে রাখি। তো চলো ওইদিকে গামলাটা একটু এইভাবে রেখে দিলাম, কারণ ওইভাবে ছিল তো একদম উল্টে রেখে দিলাম। এবার কলতলায় দুটো পাতা পড়েছে, সেইগুলো ঝাড় দিয়ে তারপর এক বালতি জল দিয়ে ভালো করে কলতলাটা ধুয়ে দেবো। ঘুম থেকে ওঠার পর কলতলাটা দেখতে কেমন যেন লাগে, কিন্তু যখন কাজকর্ম সারার পর এখানে যখন জল দিয়ে ধুয়ে দিই তখন কিন্তু বেশ লাগে। আমি তো সবসময় এটা করি, কলতলা পরিষ্কার রাখি। কলতলায় যত আমি সবসময় কাজ করি না কেন, সকালবেলার দিকটাই আমার কাজ করতে লাগে, কিন্তু সারাদিন হয়তো আমার লাগে না খুব একটা, কিন্তু সবসময় পরিষ্কার রাখি। তোমরা যারা আমার বাড়িতে এসেছো বা আসবে মনে করছো অবশ্যই আসতে পারো। সবসময় তোমাদের জন্য আমার বাড়ির দরজা খোলা রয়েছে, এসে দেখবে সবসময় আমি গুছিয়ে কাজ করতে বেশি পছন্দ করি আর সবসময় গুছিয়েই রাখি, কারণ ভালো লাগে না। যখন অন্যের বাড়িতে ছিলাম, মানে ভাড়া বাড়িতে ছিলাম, তখনও পরিপাটিভাবেই কাজ করতাম, যেইটুকু জায়গা ছিল তখন তো অল্প জায়গার মধ্যেই কাজকর্ম। এখন তো বলতে গেলে সব কিছু মোটামুটি আমার কাছে অনেকটা অনেক, তো এর মধ্যেও আমি গুছিয়ে রাখি, পরিষ্কার রাখার চেষ্টা করি। এই তো চলো চারিদিক জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর ফ্রেশ হয়ে উঠবো। তো চলো রেডি হয়ে নিয়েছি, কাজকর্ম সেরে একটা বিস্কুট খেয়ে জল খেয়ে নিলাম। চলো, আর ওইদিকে সবাই বসে এখন গল্প করছে। ফোন কোথায়? ও দেখো ফোন চার্জে দিয়েছে। হ্যাঁ লাইট জ্বালালাম কেন? আর আমার মনু সোনা ওইদিকে বসে রয়েছে। বৌদিকে বললাম বৌদি একটুখানি দেখো আমার মনু সোনাটাকে, কারণ আজকে যখন আমরা বেরোবো বিকেলবেলার দিকে তখন মাছ ভাত দেখি, মাছ যদি পাই নিয়ে আসবো, মাছ ভাত নিয়ে বৌদি বাড়িতে রেখে আসবো, তাহলে ও বুঝবে যে না ওই বাড়িতে ও থাকবে। তো চলো বেরো।
তোরা যাবে যাবে।
না না যাবো,
আমরা যাব, আমি এবার যাবোই, আমি যাবো।
আর যায় না, যাবো,
তুমি তো বাসে চড়তে পারো না, বাসে যাবা কি করে?
ওষুধ নিয়ে নেবো।
আমার অর্ক তো চড়তে পারে না। পুরীর থেকে ঘুরে আসলে সাড়ে আগে।
বমি হয়। যাবো তো দি?
আরে এর হলো মেনিয়া, ও চাকার উপর বসতে পারবে না ওই জায়গা।
না না, এবার যাবো। ওই
লক্ষ্মী ভান্ডারের টাকা তুলবো না তো।
যাবো।
ওই
এই দিয়ে না লক্ষ্মী।
তো চলো এবার আমরা যাই। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এটা নিয়ে নিলাম যদি কিছু লাগে ওই জন্য। চলো।
চলো।
ফোনটা হাতে ধরলে মনে হচ্ছে সেই নতুন ফোন ধরেছি, এত স্লিম লাগছে। মানে কভারটা এর আগে মোটা কভার ছিল তো, আর এই কভারটা একদম গ্লাস কভার। চলো ছাতা মাথায় দিয়ে কর্তাগিনি দুজন মিলে বেরিয়ে পড়েছি। এই যে খাখা করছে রোদ এত সকালবেলায়, মানে কটা বাজে? 8:45 মনে হয় বাজে।
ঘুম থেকে উঠলে পরে সকাল না হয়ে হয়ে যাচ্ছে দুপুর।
হ্যাঁ, ঘুম থেকে উঠলেই সকাল না, মনে হয় যেন দুপুরবেলা ঘুম থেকে উঠছি, সেটাই। চলো।
এসিতে তো?
হ্যাঁ, এসিতে।
এখন কি প্রিমিয়াম ফ্রিমিয়াম উঠেছে, বেশ ভালো বলে নাকি?
তাও নিয়ে নিলাম, যদি দরকার হয়, যদি ঘুমিয়ে পড়ি, যদি কেউ ট্রলি নিয়ে চলে যায়।
আমার নীতি হচ্ছে বাড়িতে ঘুম ভালো হয় না, ট্রেনে বিশাল ঘুম হয়। আমি যশবন্তপুর এক্সপ্রেস ধরেছিলাম, কাটপাট্টি স্টেশনে নামবো, ওইখান থেকে আমি 4 ঘন্টা আগে চলে গেছি।
তাই না?
মানে এমন ঘুম দিয়েছে।
আর এসিতে তো বিশাল, আমার ট্রেনে বিশাল ঘুম হয়।
বিশাল।
4 ঘন্টা আগে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ফ্যাপয়েন্টমেন্ট সব পার হয়ে চলে গেছে।
এ বাবা,
তারপরে আবার রিটার্ন করে আসলাম,
রিটার্ন করেছি রাত্রি 3টে ওখানে ঢোকে তো কাটপাট্টিতে। এবার আমি সকালবেলা 6:30টার সময় টের পাচ্ছি
ভালো হয়েছে তো।
আচ্ছা কত?
গোল নেই?
এটা গোল।
এটা দেখি খোলো।
আহমেদাবাদে যেতে যেতে ও কালুপুর স্টেশনে, তোমাদের তো সুরাতে নাম্বার
সুরাট, আহমেদাবাদ তো পরে।
কালুপুর স্টেশন, আহমেদাবাদ স্টেশনের নাম হচ্ছে কালুপুর স্টেশন।
ও
আর ট্রেনটার নাম আহমেদাবাদ।
হ্যাঁ,
আহমেদাবাদ বলে স্টেশন নেই,
স্টেশন ট্রেনের নাম ওইটা।
আহমেদাবাদ স্টেশন নেই। ও
হ্যাঁ, ট্রেনের নাম আর জায়গা আহমেদাবাদ যাচ্ছে, কিন্তু স্টেশনটার নাম হচ্ছে কালুপুর।
ও আচ্ছা আচ্ছা। এটা কত আর এটা কত?
ওটা 20 টাকা, এটা 30 টাকা।
দুটোই নাও, একটা এমনি ট্রলিতে মুখ দিতে তো এমনিই হবে, আর এটা চেন ফেলে দেওয়ার জন্য করে গেল।
হ্যাঁ তাহলে তোমার কত হলো?
চাবি পড়ে গেল।
দুটোই নিয়ে নিলাম।
প্রতিবারের নিয়ম, আমার বর যখন এটিএমে ঢোকে তখন আমাকে বাইরে দাঁড়িয়ে থাকতে হয়। এখন এটিএমে না এসি নেই, মানে এসি আছে কিন্তু এসি চলে না, প্রচণ্ড গরম লাগে। তো ও এসে বলছে যে এত গরম ভেতরে কি বলবো, মানে আমিও বাইরে দাঁড়িয়ে রয়েছি ছাতা মাথায় দিয়ে, আর ও ভেতরে গেছে যে একটু এসির হাওয়া পাবে সেটা না, একদম গরম।
যাই হোক, চলে আসলাম হচ্ছে ফার্মেসিতে। ফার্মেসি থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে ওষুধ।
তো বন্ধুরা ফার্মেসিতে এসেছি, এই যে ওষুধ নিয়ে নিলাম। আর এর মধ্যে রয়েছে কিছু গ্যাসের ট্যাবলেট, যেগুলো বেসিক ট্যাবলেট, এগুলো তো নিতেই হবে। আর একটু ORS নেবো, ORS এর পাতা নেবো, এই তো, আর কিছু লাগবে না। চলো এইগুলো নিই।
কটা? চারটে দিয়েছো?
একটা ইয়ে থাকে পেশেন্টগুলো।
চারটে নেবা? আর দুটো দিয়ে দাও কাকু।
হ্যাঁ, সাইকেলই চলবে না বড় কথা, এমনি চারিদিকে বসছে সাইকেল।
লিকুইড হয় কিনা জিজ্ঞেস করো না।
লিকুইড গরম হয়ে যাবে, দরকার নেই, এই থাকলে জলে গুলে নিলে হয়ে যাবে।
তো এই চারটে নিচ্ছি, ঠিক আছে? চলো আর দুটো নিয়ে আসুক, নিয়ে এসে তারপর একটু বাজার হয়ে তারপর বাড়ি যাবো। সেই লাগছে দেখো, পুরো গাছে ফুল লাল হয়ে রয়েছে। জানি না কতটা দেখতে পাচ্ছ, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, পুরো চোখে রোদ পড়ছে, পুরো লাল দেখো।
মাছ আর দিবে না, মাছ দেখিয়ে দাও, উনি তুলে নেবে।
চলো চলো হাতে কাছে।
এইটা ধরো,
হ্যাঁ বলো বলো বলো, আর কোনটা দেখাও। এই
ওই দুটো কেটে দিও।
হ্যাঁ কেটে দেবো। এই তিনটে দিলাম 50 টাকা দেন।
তিনটের দাম 50।
আর দেবো কি?
না, হ্যাঁ thank you.
ধরো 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 ধরো, thank you না, আশীর্বাদ দাও যাতে তাড়াতাড়ি শ্মশানে ঢুকতে পারে।
হ্যাঁ ওসব বলতে নেই,
বেশ, ওরকম বলে নাকি বালাই শাক।
কেন এই গরম কি বলছে, শরীরটা একদম ভালো লাগছে না।
বেশ, ও তোমার একা যাচ্ছে না, আমাদের যাচ্ছে না।
চলে এসেছি হচ্ছে জেঠুর দোকানে, সবজির দোকানে। এই যে এই শাকটা দেখে পছন্দ হয়ে গেল, শাকটা খুব সুন্দর ফ্রেশ, একদম ছোট ছোট পাতা। তো শাক নেব, আর নেব হচ্ছে একটা আম, আমের টক করবো বলে মাছ নিয়েছি যেহেতু, আর মানে মাছ নিয়েছি যেহেতু না, একটু পাতলা করে মাছের ঝোল করব, আর হচ্ছে একটু আমের টক, সেদিনে আমের টকটা বেশ ভালো হয়েছে।
তোমার কি সব বলছে, তোমার নামে কি সব বলছে, তাড়াতাড়ি দিয়ে দাও তো।
আর একটু শশা নেবো। এই তো জেঠু খুব ব্যস্ত, এদিকে অনেক কাস্টমার রয়েছে। চলো টোটো দাঁড়িয়ে জিনিসপত্র নিচ্ছে, চলো তাহলে নিয়ে নিই, তারপর একেবারে সোজা বাড়িতে, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
না না।
মনুসোনাকে শুধু বলে গেছি যে মা তুই হচ্ছে থাক, আমরা এক্ষুনি আসছি। ওই সিঁড়ির ওখানটায় বসেছিল, এসে দেখি সিঁড়ির ওখানেই বসে রয়েছে। তোমরা বিশ্বাস করবে? এই যে আমার পাগলিটা, এই যে আমার পাগলি, আহা বাবা শুয়ে পড়েছে আমার পাগলি সোনাটা। এটা আমার পাগলি মা, এটা আমার পাগলি মা, আমার সোনা। বৌদিকে সকালবেলা বলছি, বৌদি আমার মনুকে কিন্তু তোমাকে আবার দেখতে হবে। তো বলছে হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, দেখবো, ওকে শুধু আমার বাড়িতে বলে দিয়ে যাবা যে অর্কদের বাড়িতে, অর্ক দাদার বাড়িতে গিয়ে খেয়ে আসবি, ব্যাস দেখবা ও চলে যাবে। সত্যি আমার মনু সোনা এত বোঝে জানো। বলে বাবা খালি পা ডলছে আর শুয়ে পড়ছে। তো ওদিকে মাছ রাখলাম, সবজি নিয়ে আসলাম, ওই শশা নিয়ে আসলাম। ভাবলাম শশাটা না নিয়ে যাব, শশাটা তাহলে ওই কী বলে নুন দিয়ে খেতে পারবো। বিট লবণও নিয়ে এসেছি। আর হচ্ছে শাকটা দেখে পছন্দ হলো, শাকটা নিয়ে আসলাম। আর এই যে ওষুধ। আর হার্ডওয়ার্সে গেছিলাম একটু তালা আনতে, ওই আনা হলো। আর এই যে বিট লবণটা, ঠিক আছে, এই যে এর মধ্যে রয়েছে।
এই তো, আর একটু অনলাইনে কাজ ছিল, সেই কাজটা করলাম, করে নিয়ে এই বাড়িতে আসলাম। প্রচণ্ড গরম গো। চলো এবার ফ্রেশ হয়ে এবার ভাত বসিয়ে দিই। আমার বর আবার সেলুনে যাবে, তো ওই জন্যে ও ভাত খেয়ে যাবে। তো মাছটা ধুয়ে মাছ ভাজা আর ভাত ও খেয়ে যাবে। আর এই যে আমার সোনা মাটাও খাবে, হ্যাঁ আমার সোনা মাটা খাবে মাছ, আমার সোনা মাটা খাবে, আমার সোনা মা, এই সোনা বাচ্চা, সোনা বাচ্চা আছে এখানে, সোনা বাচ্চা আছে। যাই হোক চলো ফ্রেশ হয়ে ভাতটা বসিয়ে দিই। বাড়িতে এসেই একেবারে রান্নাঘরে ঢুকে পড়েছি। তেল গরম বসিয়ে দিয়েছি, মাছটাকে ধুয়ে নিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে বুনুসোনার মাছ সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে কেটে নিয়েছি হচ্ছে শাক, লঙ্কা শাকের জন্য। এখানে আম রয়েছে, আমের টক করব বলে, আর এখানে আলু কেটে নিয়েছি মাছের ঝোল করব বলে। তবে এইগুলো হবে পরে, ঠিক আছে? এইগুলো সব কিছু পরে রান্না হবে। আগে হচ্ছে আমি মাছ ভেজে দেবো, আমার বর হচ্ছে ভাত খেয়ে যাবে সেলুনে, তো তার জন্যে চলো আগে মাছ কটা ভেজে রেখে দিব, তারপর স্নান পুজো সেরে তারপর রান্না। আর আমাদের পাগলি তো রয়েছে, এই যে আমাদের পাগলি, আমাদের পাগলির আবার খিদে পেয়ে গেছে না, ওই জন্যে ভাবলাম যে মাছ ভেজে দিই, আর ওর মাছটা ওইদিকে হয়ে যাক, সকালবেলায় খেয়ে নিক। আর আমি স্নান পুজোটা সেরে তারপর খাওয়া দাওয়া করবো। চলো মাছটা ভেজে নিই। এদিকে দেখো আলু সেদ্ধ আর মাছ ভাজা, আর এই যে ওনার খাওয়া চলছে, ওনাকে তো আগে দিতে হয়। নাও লবণ। স্নান করে পুজো দিয়ে এই যে আমার খাওয়া দাওয়া হলো। চলো এবার এক নিঃশ্বাসে রান্নাটাকে সারবো। সব কিছু তো গোছগাছ করা রয়েছে। এদিকে দরজাটা খুলে দিই, জানলা কোথায় আছে, এদিকে দরজাটা খুলে দিই। আর এদিকে জামা কাপড় মেলা আছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওদিকে জামা কাপড় মেলে রেখেছি। চলো এবার সব কিছু ধোয়া কোটা সব কিছু রেডি। এবার শুধু গ্যাসটাকে ধরাবো, একদম রান্না ঝটপট করে নেবো। মাছ তো ভাজাই রয়েছে, এবার আগে করবো হচ্ছে শাক ভাজা, তারপর করবো চাটনি, তারপর মাছের ঝোল, আর ভাত তো করেই নিয়েছি একবারে। আর এখন পেট ভরে গেল তো খাবারটা খেয়ে, এখন আর ইচ্ছে করছে না রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করি, কিন্তু এখন না করলে হবে না। দুজন ফোন করেছিল আইব্রো করতে আসবে, তো আমি রান্নাটা সেরে নিয়ে আবার আইব্রো করতে হবে। তারপর আমার লাস্ট প্যাকিং রয়েছে, চার্জার নেওয়া, তারপর হচ্ছে হেডফোন নেওয়া, ব্রাশ নেওয়া, ওই টুকটাক জিনিসগুলো রয়েছে। যখন যেটা মনে পড়ছে আমি ঘরে গিয়ে খাটের ওপর গিয়ে রেখে রেখে আসছি, নাহলে তো ভুলে যাবো। লাস্ট প্যাকিংটা বাকি রয়েছে। আর আমার মনুসোনা তো খাওয়া দাওয়া করে একদম ও ঘরে ঘুমোচ্ছে, আর আমার বর চলে গেছে, অনেকক্ষণ আগে গেছে, কারণ ওদের দুজনকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম আমি স্নান করতে যাওয়ার আগে। তো আমার বর গেছে হচ্ছে সেলুনে, সেলুনে অনেকক্ষণ দেরি হয়, প্রায় 1.5-2 ঘন্টা লেগে যায়। আর বক বক করছি না, চলো এবার রান্নাটা সারি, পরে আবার আসছি। রান্নাটা একদম কমপ্লিট করে নিয়ে তারপর দেখা হচ্ছে।
এর মধ্যে যদি পড়তো না কাঁচকলা, বেশ লাগতো। মানে যেহেতু মাছগুলো টাটকা মাছ ছিল, কাঁচকলা আর আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে ঝোলটা দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু ওই যে আমার বর খেতে চায় না। যাই হোক, আজকে যেহেতু জার্নি করব তো তার জন্য এরকম হালকা করলাম, আর একটু জল দিয়ে দেবো। চলো এবার ঢেকে দিই, ফুটে আসলে ব্যাস নামিয়ে নেব। রান্না আমার তাহলে একদম কমপ্লিট। এদিকে তোমাদের দেখিয়ে দিই, এই যে এখানে আমের টক করে নিয়েছি, একদম মানে সেই কি বলবো আমের ঝোল বলতে পারো। আর আমি কিন্তু হলুদ দিই না, ঠিক আছে, আমি আমের টকে হলুদ দিই না। আর এখানে রয়েছে হচ্ছে শাক ভাজাটা, আর হাঁড়িতে রয়েছে ভাত। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্নাবান্না। রান্নাবান্না হয়ে গেছে, তার মধ্যে দুজন আসলো আইব্রো করতে, বলেছিলাম না তোমাদের, দুজন এলো আইব্রো করতে, সেই কাজটা করলাম। সব কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, কিন্তু এখনও আমার বরের দেখা নেই। আমার বর কখন গেছে সেলুনে, এই সেলুনে গেলে না এত দেরি হয় কি বলবো, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার নিচে বাড়ি আসতে পারে না, মানে এতটা ভিড় হয়। তো সেই কখন গেছে ও। সেলুনে যাওয়ার পর আমি স্নান করলাম, পুজো দিলাম, সকালের খাবার খেলাম, তারপর রান্না করলাম, দুটো আইব্রোর কাজ করলাম, তারপর এই যে এই ঘরে আসলাম। আর এইদিকে দেখো এখানে হচ্ছে কলগেট, তারপর হচ্ছে এই যে এইটা, এটা তো নিতেই হবে, এটা সেই দীঘাতেও নিয়ে গেছিলাম, এটা হচ্ছে মুখ শুদ্ধি, এটা নিতেই হবে। আর এই যে ওষুধ আর হচ্ছে এই যে কি বলে এটা ORS, এইগুলো সব আমি এই সাইড ব্যাগেই নেবো, কারণ এটা ধরো মানে কি বলবো এমার্জেন্সির জন্য তো ওষুধ টষুধ হাতের কাছে রাখাই ভালো, তো ওই জন্য ওটা ট্রলির মধ্যে নেবো না। এই তো, আর এই ব্যাগটা নিচ্ছি, এই ব্যাগটার মধ্যে একটু জল নেবো, আর একটু ওই দু একটা খাবার, চিপস টিপস এইগুলো টুকটাক খাবার নিয়ে নিয়েছি। তো এই তো ব্যাপার। যাই হোক, এইগুলোকে এখন আমি গুছিয়ে নিই, আর দেখি আমার বরকে ফোন করে কখন আসে। আমাদের ট্রেন হচ্ছে 11:10-এর দিকে, আহমেদাবাদ এক্সপ্রেস। তো এখান থেকে আমাদের ওই 6টা 6:30টার মধ্যেই বেরিয়ে যেতে হবে। এখান থেকে ধরো শিয়ালদা 2 ঘন্টা, সেখান থেকে আবার হাওড়া, তারপর হাওড়া থেকে আবার ট্রেন। তো এই তো ভীষণ টেনশন লাগছে, বাবা মা বারবার ফোন করছে, বাবা মা তো চিন্তা হয় তাই না। আসলে দুজন মিলে এতটা দূর, এত দূর, মানে 5খানা স্টেট পেরিয়ে আমরা যাব, তো এতটা দূরের জার্নি, টেনশন তো করবেই তাই না। আর দেখি আমার বরমশাইটাকে ফোন করি যে কত দূর। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে সিঙ্কে কিছু বাসন রয়েছে সেইগুলো মাজবো। হাঁড়িতে অল্প ভাত রয়েছে, মনুসোনার মাছ রয়েছে, তো সেইগুলো মনুসোনার থালাটার মধ্যে রাখবো, রেখে ওটা হচ্ছে বৌদির বাড়িতে দিয়ে আসতে হবে। তো এখন মনুসোনা খেলো, খেয়ে এখন শুয়ে রয়েছে। তো সন্ধেবেলায় মানে আমরা যখন যাব ওকে মানে বৌদির বাড়িতে দিয়ে খাবার দিয়ে তারপর বেরোবো। সন্ধে না, ওই বিকেল বিকেলই বেরোবো, কারণ রানাঘাট লোকাল আছে, রানাঘাট লোকালে বসে যেতে পারবো, বরং ওখানে গিয়ে বসবো ঠিক আছে, কিন্তু টাইমটা যদি এদিক ওদিক হয়ে যায়, কারণ এই দীঘা থেকে আসার সময় যা লেট হয়ে গেছিলো ওই জন্য আমরা ট্রেনটা পেয়েছিলাম না, মানে ঠিকঠাক সময় আসলে পেয়েই যেতাম, কিন্তু এতটাই লেট করে দিয়েছিলো বলে পাইনি। ওই জন্যে হাতে টাইম নিয়ে যাওয়াই ভালো। মা একটু আগে ফোন করেছে, বলছে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিই। যাই হোক, কি আর বলবো, এই ব্লগটা এখানে শেষ করছি। নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে, আর নতুন ব্লগটা একেবারে তোমরা ট্রেন জার্নিরই ব্লগ পাবে। চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। চলো।